বাংলাদেশের ইন্টারনেটের গতি ও সংযোগ বদলে দিতে পারে স্টারলিংক। Elon Musk ও নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের এক আলোচনায় উঠে এলো চমৎকার কিছু তথ্য। কি হতে পারে ভবিষ্যতে, দেখে নিন পুরো ভিডিওটি। বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি Elon Musk ও বাংলাদেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস এক আলোচনায় উঠে এলো বাংলাদেশের স্টারলিংক ইন্টারনেট চালুর পরিকল্পনা। কিভাবে বদলে যাবে দেশের গ্রামগঞ্জ, জানুন বিস্তারিত। 13 ফেব্রুয়ারি 2025-এর এক বিশেষ ভার্চুয়াল আলোচনায় Elon Musk ও ডক্টর ইউনূস একসাথে কথা বলেন বাংলাদেশের জন্য স্টারলিংক ইন্টারনেট নিয়ে। স্টারলিংক এমন এক স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা যা দ্রুতগতির ইন্টারনেট পৌঁছে দিতে পারে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। ডক্টর ইউনূস বলেন, যেমন গ্রামীণ ব্যাংক গ্রামের নারীদের অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়েছে, ঠিক তেমনই স্টারলিংক ডিজিটাল সংযোগ দিয়ে তাদের আরও সামনে নিয়ে যেতে পারে। ইলন মাস্কও বিষয়টিকে ইতিবাচকভাবে দেখেছেন। তিনি বলেন, স্টারলিংক বাংলাদেশের গ্রামগুলোকে বিশ্ববাজারের সঙ্গে যুক্ত করতে পারবে। স্টারলিংক চালু হলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষ দ্রুতগতির ইন্টারনেট ব্যবহার করতে পারবে। স্কুল, কলেজ, ব্যবসা, চাকরি সবকিছুই প্রায় সহজ হয়ে যাবে। বিশেষ করে ফ্রিল্যান্সার, শিক্ষার্থী, উদ্যোক্তা এবং চিকিৎসা খাতে বিশাল পরিবর্তন আনবে এটি। ডক্টর ইউনূস ইলন মাস্ককে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানিয়েছেন, আর Elon Musk বলেছেন, আমি এর অপেক্ষায় আছি। তাহলে কি বাংলাদেশে স্টারলিংকের আনুষ্ঠানিক যাত্রা শুরু হতে যাচ্ছে? আপনার মতামত কি? আপনি কি চান বাংলাদেশে স্টারলিংক চালু হোক? সেটা অবশ্যই কমেন্টে জানান। তো গাইস, এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।